চলো বন্ধুরা, আজকে আমরা চিনি ছবি দেখে কিছু ফল আর তাদের ইংরেজি নাম। এটা হলো তরমুজ, যার ইংরেজি নাম ওয়াটারমেলন। এটা হলো আপেল, যার ইংরেজি নাম অ্যাপেল। এটা হলো আম, যার ইংরেজি নাম ম্যাঙ্গো। এটা হলো কমলা লেবু, যার ইংরেজি নাম অরেঞ্জ। এটা হলো আনারস, যার ইংরেজি নাম পাইনাপেল। এটা হলো কলা, যার ইংরেজি নাম বানানা। এটা হলো নারকেল, যার ইংরেজি নাম কোকোনাট। এটা হলো লেবু, যার ইংরেজি নাম লেমন। এটা হলো আঙুর, যার ইংরেজি নাম গ্রেপস। এটা হলো পেয়ারা, যার ইংরেজি নাম গুয়াভা। ধন্যবাদ বন্ধুরা, আজকে এইটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।